আবাদ আর বরবাদ। কাজী সানাউল্লাহ পানিপথি রহমতুল্লাহি আলাইহি উনি মসজিদ আবাদের ব্যাখ্যা করছেন। মসজিদ আবাদের ব্যাখ্যায় বলেন, মসজিদের উদ্দেশ্যে বহির্ভূত কোনো কার্যকলাপ থেকে মসজিদ পবিত্র রাখতে হবে, এটা মসজিদের আবাদ। বাহিরের কোনো কার্যকলাপ নিয়ে মসজিদে আলোচনা করা যাবে না, মসজিদে শোরগোল করা যাবে না। আবাদ করার সামিল হলো মসজিদকে শোরগোল, চিল্লাচিল্লি, বিভিন্ন কথাবার্তা, আলাপ আলোচনা থেকে মসজিদকে পবিত্র রাখতে হবে। যেমন ক্রয় বিক্রয়, হারানো বস্তুর সন্ধান করা, অমুক ব্যক্তির গরু হারায় গেছে, হ্যাঁ, এগুলো সন্ধান করা, এই বিজ্ঞপ্তি দেওয়া, দুনিয়াবি কথাবার্তা অকাজে বিনা কারণে বলা, কবিতা পাঠ করা, ঝগড়া বিবাদ করা, হই হুল্লোড় করা, এগুলো মসজিদের ভিতরে করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম আশাররু মান তাহতা আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু। রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান। নবীজি বলেন, অচিরেই আমার উম্মতের উপর এমন একটা সময় জামানা আসবে, সেই জামানায় ইসলামের কোনো কিছু বাকি থাকবে না, শুধু নামে চলবে। ব্যানারে, পোস্টারে, লিফলেটে, বিভিন্ন জায়গাতে, ওয়ালে দেয়ালে শুধু ইসলামের নাম থাকবে। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি, কোরআনের কোনো কিছু বাকি থাকবে না, কোনো শুধু রসম বাকি থাকবে, রসম অনুযায়ী চলবে। বাপদাদা এইভাবে করছে তাই এইভাবে করতেছি, কিন্তু কোরআন সুন্নাহ কিভাবে আছে এইভাবে তালাশ করবে। বাপদাদা করে গেছে তাই করতেছি। আমি কি বুঝাইতে পারলাম হাদিসটা? কোরআনের শুধু রসম বাকি থাকবে। রসম, রসম বুঝেন তো, রেওয়াজ, প্রথা, এই প্রথা অনুযায়ী চলতে থাকবে, কিন্তু কোরআন পড়ার মতো, বুঝার মতো, বুঝানোর মতো মস্তিষ্কর মানুষ থাকবে না। ওই সমাজের অবস্থা এমন হবে কেন? আপনি প্রশ্ন করতে পারেন কেন এমন হবে? ওই সমাজের মধ্যে যারা বসবাস করবে তারা সব চাইতে বেশি ঘৃণা করবে হক কথা বলনেওয়ালা আলেমদেরকে। হুজুর এটা বলছে, সরাসরি হুজুরকে হিট করা হয় হুজুরের দিকে, কারণ আল্লাহর নামে তার মামলা করা যাবে না, হুজুরের নামে কি করা যাবে? মামলা করা যাবে। আলেমদের অবস্থা এমন হবে, ওই সমাজের মানুষ হক কথা বলনেওয়ালা মুত্তাকি পরহেজগার আলেম তাদের কাছে সবচাইতে আসমানের নিচে তাদের কাছে সবচাইতে নিকৃষ্ট মনে হবে। নাউজুবিল্লাহ বলেন।
তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু, তাদের মধ্য থেকে ফিতনা সৃষ্টি হবে, নিজেরা নিজেরাই ফতুয়া দিবে, নিজেরাই সেই ফতুয়ার দিকে ডাইভার্ট হবে, ফিতনার দিকে নিজেরাই দৌড়াইতে থাকবে। দেখেন না এখন মানুষ হক্কানি রব্বানি আউলিয়া ইকরামের অনুসরণ করে না, করে? কোরআন এবং সুন্নাহর অনুসরণ করে না। বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশে মনে করেন যে যেই পীরের কাছ থেকে শরীয়ত শিখতেছে না, শুধু মারেফত শিখতেছে, সব পীরের কথা বলতেছি না, আমি একজন পীরের মুরিদ, আমিও পীরের দরবার সারসিনা শরীফে পড়াশোনা করছি, জৌনপুর পীর সাহেব হুজুরের দরবারে পড়াশোনা করছি, বিভিন্ন দরবারে কেন্দ্রিক মাদ্রাসাগুলোতে পড়াশোনা করছি। যারা মুহাক্কিক ওনারা তো মুহাক্কিক, ঠিক কিনা বলেন? কিন্তু যারা মুহাক্কিক না, মুরিদানদেরকে শরিয়ত শিখায় না, শুধু কি শিখায়? মারেফত শিখায়, আছে না? তা মারেফত শিখে কিন্তু সূরা ফাতিহা, সূরা ইখলাস, কোরআন তেলাওয়াত 50 বছর এক দরবারের মুরিদ, আমি একজনকে পাইছি 30 বছর এক দরবারের মুরিদ, সে সূরা ফাতিহা আমার কাছ থেকে শিখছে। আমি নিজে ধরে তাকে প্রায় 3 থেকে 4 মাস সময় লাগে সূরাতুল ফাতিহা শিখাইছি। সুবহানাল্লাহ পড়বেন না? এটা কি আশ্চর্য ব্যাপার না? তাহলে 30টা বছর আপনি ইনভেস্ট করছেন এই দরবারে, কি শিখলেন, কি পেলেন আপনি? তাহলে আপনার যে ইমাম, যে আপনাকে শরিয়ত শিখাইতেছে, প্রত্যেক জুমায় বয়ান করে করে শরিয়ত শিখাচ্ছে, আপনার ওই বাৎসরিক পীরের থেকে সাপ্তাহিক ইমাম আপনার কাছে বেশি গুরুত্ব হওয়ার কথা ছিল। কথা বলেন না? সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কাউকে হিট করে জন্য বলতেছি না, পীর সাহেব হুজুররা যদি উদ্যোগ নেন, এই দেশের সব মানুষ, আপামর সব জনতা, আমার মনে হয় না যে একবারে যদি 18 কোটি মানুষ থাকে, 14 কোটি মানুষ 6 মাসের মধ্যে কোরআন তেলাওয়াত শেখা সহজ, যদি পীর সাহেব হুজুররা উদ্যোগ নেন। কথা বলেন ঠিক কিনা? যে আগামী মাহফিলে যারা এই দরবারে আসবা প্রত্যেককে কোরআন শিখে আসতে হবে। কথা বলেন না? যার কোরআন শুদ্ধ সে কি জান্নাতের অনেক নিকটবর্তী হয়ে গেল কিনা? কোরআন শুদ্ধ না, আপনি তাকে 30 বছর ধরে জিকির শিখাইতেছেন, একবারও তো আপনি খোঁজ নিলেন না যে সে শুদ্ধ তেলাওয়াত পারে কিনা। আপনার ভক্ত মুরিদানের মধ্যে যারা আলেম আছে তাদেরকে নিয়ে অন্যদের খবর নেন যে কোরআন কারীম কে কে পড়তে পারে। কি বলেন, ঠিক কিনা? 3 দিন ব্যাপী, 4 দিন ব্যাপী, সপ্তাহব্যাপী মাহফিল হয়। মাদ্রাসা যেই সমস্ত দরবারে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাগুলোর আলেম ওলামাদেরকে দিয়ে যে মুরিদান যারা আসছে সবাইকে বসাও, এক একজন 10 জন 20 জনকে নিয়ে বসো, এই 3 দিন ধরে কোরআনের সবক হবে। যারা পারে না তাদেরকে মস্ক করানো হবে। কথা বলেন ঠিক কিনা? উদ্যোগ নিলে সম্ভব কিনা? এটা একমাত্র হক্কানি আউলিয়া ইকরামদের দ্বারাই সম্ভব। কিন্তু যারা ব্যবসায়ী পীর আছে না কিছু, গরু, ছাগল, বকরি, ভেড়া, হাঁস, মুরগি, ডিম, হাদিয়া, তোফা, যাদের উদ্দেশ্য দিন কায়েম, যাদের উদ্দেশ্য না হাদিয়া তোফা যাদের উদ্দেশ্য, তাদের দ্বারা কি কোরআন শেখানো সম্ভব?
তাহলে তাদের মধ্য থেকে, এই সমস্ত মানুষের মধ্য থেকে ফিতনা বের হবে, তারা ওই ফিতনার দিকেই চলে যাবে। পবিত্র জায়গা মসজিদ, এটা সীমানা প্রথমে নির্ধারণ করতে হবে। মসজিদ কমিটি যারা আছে, যে এই মসজিদের শুরু কোন জায়গা থেকে, কতটুকু জায়গা মসজিদের, এটা নির্ধারণ করতে হবে। তাহলে মুসল্লিরা মসজিদে ঢোকার সময় দোয়া পড়ে ঢুকতে পারবে। এখন মসজিদের শুরু কোন জায়গা থেকে? গেট থেকে, নাকি বারান্দা থেকে, নাকি মসজিদের বারান্দার পর একবারে মসজিদের মেন গেট থেকে, কোন জায়গা থেকে মসজিদের সীমানা? মসজিদে হারামের একটা সীমানা আছে না? প্রত্যেক মসজিদের ক্ষেত্রে সীমানা ঘোষণা করতে হবে যে এতটুক জায়গা মসজিদ, এর ভিতরে কোনো হায়েজ নিফাসওয়ালা মহিলা, ঋতুবতী মহিলা ঢুকতে পারবে না, গোসল ফরজ হয়েছে এমন কোনো পুরুষও ঢুকতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, হাদিস শরীফে স্পষ্ট এসেছে, আমি অপছন্দ করি কোন ঋতুবতী মহিলা মসজিদের জায়গা দিয়ে, মসজিদের উপর দিয়ে, মসজিদের সীমানা যেটা সেই জায়গা দিয়ে হেঁটে যাক, চলাফেরা করুক, কারো উপরে গোসল ফরজ হয়েছে সেই দিক দিয়ে চলাফেরা করুক, এটা আমি রাসূলুল্লাহ পছন্দ করি না। তাহলে মসজিদের সীমানা নির্ধারণ করতে হবে। সুবিধা কি হবে? দোয়া পড়তে সক্ষম হতে পারবে যে এখান থেকে মসজিদ শুরু, তাহলে আমার এখান থেকেই কি পড়তে হবে? দোয়া পড়তে হবে। ইবনে মাজার 773 নম্বর হাদিসে এসেছে, ইবনে খুজাইমার মধ্যে, সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل أحدكم المسجد فليسلم على النبي وليقل اللهم افتح لي أبواب رحمتك وإذا خرج فليسلم اللهم إني أسألك من فضلك رواه مسلم। সুবহানাল্লাহ পড়েন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন পড়বে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আর যখন মসজিদ থেকে বের হবে তখন পড়বে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। পড়ি তো আমরা, মাঝে মাঝে দেখা যায় অনেকে বাম পা দিয়ে ঢোকে। মসজিদে কোন পা দিয়ে ঢুকবো? ডান পা দিয়ে ঢুকবো। বের হবো কোন পা দিয়ে? আর ওয়াশরুমে ঢুকবো কোন পা দিয়ে? ডান পা দিয়ে, বাম পা দিয়ে। ওয়াশরুমে ঢুকবো কোন পা দিয়ে? বাম পা দিয়ে। বের হবো কোন পা দিয়ে? ডান পা দিয়ে। মাথা ঢেকে রাখবো না খোলা রাখবো? ওয়াশরুমে যাওয়ার সময় খালি গায়ে যাব নাকি গায়ে একটা তোয়ালে হলেও দিয়ে যাব, ঢেকে যাব? আর মসজিদে ঢুকার সময় ডান পা দিয়ে ঢুকবো। আর মসজিদের গেটে যদি লিখে দেয় অন্তত 3 থেকে 4টা দোয়া লিখতে হবে। মসজিদের গেটে অন্তত 3টা দোয়া তো লিখতেই হবে। আর প্রথমে পড়তে হবে কি? বিসমিল্লাহি, এরপরে পড়তে হবে ওয়াসসালাতু, সালাত পড়লাম, ওয়াসসালামু, সালাম পড়লাম, আলা রাসূলিল্লাহ, কার উপরে?
তাহলে তিনটা পড়লাম, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপরে কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এটা হলো পুরা দোয়া। মসজিদে নববীর গেটেও আমি দেখে এসেছি, এইভাবে লেখা আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। সুবহানাল্লাহ পড়েন। আর আমাদের দেশে দেখবেন ইমামের সাথে আলেম ওলামার সাথে পরামর্শ না করে টাইলসের দোকানে লেখা আছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এটাই আইনে এটাই লাগাই দিছে। আছে না এরকম অনেক মসজিদে? আছে। এটা করা যাবে না, অন্তত পুরা দোয়াটা লিখতে হবে। আপনি একটা হলো লিখলেন আর একটা না লিখলেন, লিখলে পুরা দোয়াটা লিখে দিতে, হাদিসকে মাঝখান থেকে কর্তন করে তো অর্ধেক দোয়াকেই আপনি বাদ দিয়ে দিলেন, মূল জিনিসটা। আচ্ছা বলেন তো, মসজিদে ঢুকার সময় মানুষ বসে বসে ঢুকে না দাঁড়ায় দাঁড়ায় ঢুকে? তো দাঁড়ায় দাঁড়ায় সালাম দেয় কিনা নবীজিকে? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূল, আল্লাহুম্মা আফতাহলি। তাহলে রাসূলুল্লাহকে দাঁড়ায় সালাম হাদিসে আছে কিনা? তবে হাজির নাজির মনে করা যাবে। নবীজি কি হাজির নাজির? আপনি দাঁড়ায়া শুইয়া বইসা, এই যে একটু পরে খুতবার মধ্যে দাঁড়ায়া দুরূদ শরীফ পড়বো, পড়বো না? দাঁড়ানো বসা নিয়ে কোনো মারামারি না, বসা হলো কি হাজির নাজির নিয়ে। নবীজিকে আল্লাহর সমকক্ষ স্থাপন করা যাবে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ নবীজিকে কোন নবীকে কোন ব্যক্তিকে মনে করা যাবে? এজন্য ওসিলা গ্রহণ করে কেউ যদি মনে করে এই দরবারে আসতে এই পীর সাহেবই সন্তান দিবে, আল্লাহ না, পীর সাহেবের কাছেই যদি সন্তান চাই তাইলে এটা শিরক হবে। চাইতে হবে কার কাছে? আর সন্তান চাওয়ার দোয়া কি? আরে কিছুক্ষণ আগে শিখাই দিলাম, কিছুক্ষণ আগে শিখিয়ে দিলাম, কি বলেন? আস্তাগফিরুল্লাহ। সন্তান চাওয়ার দোয়া কি? যাদের সন্তান হচ্ছে না কি পড়বো? অসুস্থ হয়ে গেছেন কি পড়বো? যে আল্লাহ আমার মনে হয় কোনো ভুল হয়েছে, তাহলে আমি তোমার কাছে ক্ষমা চাই, আমার সুস্থ করে দাও। আস্তাগফিরুল্লাহ।